Class 10-এর অর্থাৎ 2026 সালে যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য ডাফ অ্যান্ড ডাটের কোশ্চেন বাঞ্চ থেকে যে গ্রামারের মডেল এক্সারসাইজ বা প্র্যাকটিস সেট রয়েছে তার আমরা প্রথম ভিডিও কমপ্লিট করেছি। অর্থাৎ আমি সেট নাম্বার 1, 2 এবং 3 করেছি। আজকে আমরা সেট নাম্বার 4, 5 এবং 6 করব। অর্থাৎ এখান থেকে যে ধাঁচে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসবে তার উপরেই কিন্তু গ্রামার প্র্যাকটিস করানো হবে। অর্থাৎ বাইরে থেকে ভুলভাল গ্রামার করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র সেটুকুই আমরা করব যেটুকু আমাদের পরীক্ষার মধ্যে আসবে। পরীক্ষার বাইরে যেগুলো আসবে সেগুলো করার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের আরও অন্যান্য সাবজেক্ট তো পড়তেই হয়, ফলে অতিরিক্ত চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাই হচ্ছে তোমাদের সিস্টেম যে 3 নম্বরের আসবে তোমাদের ভার্ব ফর্ম এবং 3 নম্বরের আসবে আর্টিকেল প্রিপোজিশন, 3 নম্বরের আসবে তোমাদের ফ্রেজাল ভার্ব এবং 3 নম্বরের আসবে Voice Change, Narration Change এবং সেন্টেন্স জয়েনিং বা তোমাদের বলতে পারো যে ডিগ্রি চেঞ্জ। তাহলে এত কটার মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসবে, এর বাইরে অন্য কিছু গ্রামার করার কোনো প্রয়োজন নেই। তো দেখো আমরা শুরু করছি আজকে সেট নাম্বার 4। সেট নাম্বার 4-এ যেটা রয়েছে দেখো, Question number A, write the correct alternative to fill in the blanks, অর্থাৎ ভার্ব ফর্ম দিয়ে পূরণ করতে হবে। দেখো the police dash a man, তাহলে অ্যারেস্ট, দেখো পুলিশ অ্যারেস্ট এ ম্যান মানে পুলিশ একটা মানুষকে অ্যারেস্ট করে, এরকম কি কথা আমরা বলতে পারি যে পুলিশ একটি মানুষকে অ্যারেস্ট করে? হ্যাঁ, এরকম বলতে পারি না। পুলিশ মানুষটিকে বা একটি মানুষকে অ্যারেস্ট করেছিল বলতে পারি। ওয়াজ অ্যারেস্টিং মানে অ্যারেস্ট করছে, এরকম একটা কন্টিনিউয়াস টেন্স হয় না এটা, তাহলে কন্টিনিউয়াস টেন্স হবে না, ওয়াজ অ্যারেস্টিং হবে না যে অ্যারেস্ট করছে, হ্যাঁ এরকম হবে না। অ্যারেস্টেড, অ্যারেস্ট করেছিল এটা হবে, অর্থাৎ এখানে আমরা হবে 2 নম্বর ফর্ম, ভার্বের 2 নম্বর ফর্ম অ্যারেস্টেড, অ্যারেস্টেড এইটা হবে, অ্যারেস্টেড এ ম্যান, পুলিশ একটা মানুষকে অ্যারেস্ট করেছিল। হু ফাউন্ড না ওয়াজ ফাউন্ড না ফাইন্ডিং স্মাগলিং ওয়েপন্স, মানে যে খুঁজে পেয়েছিল, যে নাকি যাকে খুঁজে পাওয়া হয়েছিল বা যাকে দেখা গিয়েছিল যে সে ওয়েপন বা অস্ত্রের স্মাগলিং ব্যবসা করে, চোরা ব্যবসা করে। তাহলে এটা passive voice. Who was found, যাকে খুঁজে পাওয়া গেছিল এভাবে যে সে স্মাগলিং ওয়েপন্স, ওয়েপনের সে স্মাগলিং করে অর্থাৎ চোরা ব্যবসা করে। অ্যাট প্রেজেন্ট, দেখো ভালো করে লক্ষ্য করো, অ্যাট প্রেজেন্ট বর্তমানে, তাহলে এখন, তাহলে প্রেজেন্ট টেন্স হবে, ঠিক আছে। তাহলে প্রেজেন্ট টেন্স যদি হয় তাহলে will be হবে না, থাকবে হবে না, তাহলে ওয়াজ হবে না, পাস্ট টেন্স হবে না, তাহলে ইজ হবে। তখন এখন he is in jail, সে এখন জেলে রয়েছে, তাহলে ভার্ব ফর্ম আমাদের হয়ে গেল। এবার আমরা চলে আসবো question number B, article preposition. দেখো Vegetation dash North Bengal, ভালো করে লক্ষ্য করো, vegetation dash North Bengal consist different kinds of trees and shrubs. It mainly covers dash districts of Darjeeling and Jalpaiguri. দেখো এই জিনিসটাকে বোঝার চেষ্টা করো, Vegetation noun, North Bengal noun, তাহলে ভেজিটেশনের পরে কখনোই দা বসবে না, মানে আর্টিকেল বসবে না, প্রিপোজিশন বসবে। তাহলে ভেজিটেশন কোথাকার vegetation? In North Bengal, North বেঙ্গলে যে ভেজিটেশন রয়েছে, মানে যে তোমার গাছপালা রয়েছে, ভেজিটেশন রয়েছে, সেগুলি কনসিস্ট অফ, কনসিস্টের পরে অফ বসে, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, মানে কি নিয়ে গঠিত? ডিফারেন্ট কাইন্ডস অফ ট্রিজ, বিভিন্ন রকমের গাছ, অ্যান্ড শ্রাবস মানে গুল্ম নিয়ে। ইট মেনলি কভার্স, এটা বিশেষ করে কভার করে কোন কোন ডিস্ট্রিক্ট কভার করে? District of Darjeeling and Jalpaiguri. তাহলে দার্জিলিং এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট যদি নির্দিষ্ট হয় তাহলে আমরা কি করব? The districts of Darjeeling and Jalpaiguri. ঠিক আছে, এবার দেখো সিএরটা যাওয়ার আগে, আচ্ছা সিএটা করেই আগে দেখো সিএরটা কি আছে? Do as directed. হ্যাঁ, do as directed, যেমনটি বলা আছে সেরকম করো। সিএটা কি আছে? প্রথমে আছে change the voice, the house was painting. দেখো বাড়িটি রং করা হচ্ছে, এটা হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস। এখানে সাবজেক্ট সাবজেক্টের জায়গাতেই থাকবে, শুধু ভার্বের পরিবর্তন হবে, অর্থাৎ অ্যাক্টিভ ফর্মটা শুধু প্যাসিভ ফর্মে যাবে, আর কিছুই না। এটা হচ্ছে actually quasi passive voice, quasi passive voice, অর্থাৎ এটাকে আমরা বলি অ্যাক্টিভ ইন ফর্ম বা প্যাসিভ ইন সেন্স। ঠিক আছে, অর্থাৎ অ্যাক্টিভের মতন দেখতে কিন্তু সেন্সটা প্যাসিভের মতন, যে বাড়িটি মেরামত করা হচ্ছে। তাহলে অ্যান্সার আগেরটা কি হবে? দ্য হাউসের জায়গায় দ্য হাউসই থাকবে, এখানে কোনো অবজেক্ট তো নেই, the house. তারপরে ওয়াজ যেমন আছে ওয়াজ বসবে। এবার এই আইএনজির জন্য বিইং বসবে, আর পেন্টের 3 নম্বর ফর্ম হবে পেন্টেড, পেন্টের সঙ্গে 3 নম্বর ফর্ম হবে পেন্টেড। ঠিক আছে, the house was being painted. 2 নম্বর দেখো, the teacher said to the students, শিক্ষক ছাত্রদের বলেছিল cleanliness is next to godliness, যে পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো ভগবানকে পাওয়া। তাহলে change the mood of narration. দেখো এটা চিরসত্য ঘটনা, চিরসত্য ঘটনায় কোনো টেন্সের পরিবর্তন হয় না, প্রেজেন্ট টেন্স পাস্ট টেন্স হয় না, এটা মাথায় রাখবে। তাহলে এটা একটা চিরসত্য ঘটনা এবং এটা একটা আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে সেড টু হয়ে যাবে টোল্ড। তাহলে আমরা কি লিখবো 2 নম্বর প্রশ্নের উত্তর? টিচার সেড টু হবে টোল্ড the students, শিক্ষক ছাত্রদের বলেছিল দ্যাট যে, এবার যা আছে তাই বসবে, চিরসত্য ঘটনা।
Cleanliness is next to godliness, godliness হয়ে গেল আমাদের অ্যান্সার। 3 নম্বর দেখো, Supratim Das is an engineer. Supratim Das একজন engineer. He lives at Habra, সে হাবড়ায় থাকে। তাই join into simple sentence, simple সেন্টেন্সে আমরা একটাই সাবজেক্ট এবং একটাই ভার্ব পাবো। তাহলে আমরা এইভাবে নাউন ইন অ্যাপোজিশনের ব্যবহার করতে পারি। অর্থাৎ কি লিখতে পারি? সুপ্রতিম দাস, ঠিক আছে, কমা দিয়ে অ্যান ইঞ্জিনিয়ার, একজন ইঞ্জিনিয়ার, এটা হয়ে গেল। এবার হি বাদ দিয়ে দাও, lives at Habra, lives at Habra. তাহলে আমরা একটাই সাবজেক্ট এবং একটাই ভার্ব বসালাম যে সুপ্রতিম দাস একজন ইঞ্জিনিয়ার, বাস করে কোথায়? হাবড়াতে। তাহলে এই হয়ে গেল আমাদের কোশ্চেন নাম্বার সি। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার ডি। দেখো কোশ্চেন নাম্বার ডিতে কি রয়েছে? এটা হচ্ছে ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব। I regard, আমি সম্মান করি, my teacher, আমার শিক্ষককে, অশোক পাল অ্যাজ গুরু, অর্থাৎ আমার শিক্ষক অশোক পালকে গুরু হিসাবে সম্মান করি বা মনে করি। তাহলে কাউকে কোনো কিছু মনে করা, আমরা সেটাকে বলি লুক আপন, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু রিগার্ড আছে, কোনো এস যোগ নাই, কোনো ইডি নাই, তাহলে লুক আপন যেমন আছে এখানে আমরা তেমনি লুক আপনই বসাবো, লুক আপন, ঠিক আছে, কোনো পরিবর্তন হবে না। মনে করা, কোনো কিছু মনে করা, রিগার্ড মানে কাউকে কোনো কিছু, কাউকে কোনো কিছু মনে করা, কোনো কিছু মনে করা, মনে করা এর অর্থ। এবার দেখো, Mohak did not appear, say appear মানে আবির্ভূত হয়নি, ইন টাইম সময়ে আসেনি। এই অ্যাপিয়ার মানে আবির্ভূত হওয়া বা সামনে আসা, আমরা ভালোবাসায় বলবো আবির্ভূত হওয়া। তাহলে আবির্ভূত হওয়া ইংরেজি হচ্ছে টার্ন আপ, ঠিক আছে। তাহলে এখানেও কোনো পরিবর্তন হবে না, আমরা জাস্ট টার্ন আপ এই কথাটাই লিখব। এবার দেখো 3 নম্বর, the president distributed, president সভাপতি মানে বিতরণ করেছিল প্রাইজেস অ্যামং স্টুডেন্ট, ছাত্রদের মধ্যে প্রাইজ বিতরণ করেছিল। তাহলে ডিস্ট্রিবিউটেড মানে কি করা? বিতরণ করা, বিতরণ করা। তাহলে বিতরণ করার ক্ষেত্রে আমরা বলতে পারি গিভ অ্যাওয়ে মানে বিতরণ করা। তাহলে গিভ অ্যাওয়ে হয়ে যাবে এখানে গেভ অ্যাওয়ে, কারণ ভার্বের 2 নম্বর ফর্ম আছে, ডিস্ট্রিবিউটেড আছে, তাহলে হবে গিভের past tense gave, gave away. আর এটা বলে দেয় গিভ আপ মানে হচ্ছে ত্যাগ করা, গিভ আপ মানে ত্যাগ করা, লিভ করা, leave, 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 ঠিক আছে। আরো অনেক মানে হয়, তো যাই হোক আমাদের তাহলে সেট নাম্বার 4 হলো। এবার আমরা সেট নাম্বার 5 এরটা করব। আজকে আমরা তিনটে করব, 5 এবং 6 করেই আমরা আজকে কমপ্লিট করব। দেখো সেট নাম্বার 5, প্রথমে দেখো কোশ্চেন নাম্বার এ, অর্থাৎ এখানে কি বলেছে? Verb form, a group of boys. দেখো আমি কি বলেছিলাম যে এ গ্রুপ অফ বয়েজ, এরপরে V1 V2 বা তোমাদের কন্টিনিউয়াস টেন্স সব বসতে পারে। তাহলে দেখো, a group of boys dash swim, swam, were swimming in the pool. একদল ছেলে সাঁতার কেটেছিল না কাটছিল? When the wind started blowing, মানে বইতে শুরু করেছিল। হ্যাঁ, তাহলে a group of boys were swimming, তারা সাঁতার কাটছিল, অতীতকালে কাজটি চলছিল, মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। যে সময় সাঁতার কাটছিল অতীতকালে আর কি, তাই were swimming in the pool, পুলের মধ্যে। তখন কি হয়েছিল? When the wind, তখন উইন্ড শুরু করেছিল, স্টার্টেড, এখানে হবে স্টার্টেড। তাহলে এখানে আমরা কি লিখবো? 2 নম্বর ফর্ম স্টার্টেড, শুরু করেছিল। এবার আমি কি বলেছিলাম, এই যে V2 V1 এর পরে কখনোই V1 V2 বসবে না। তাহলে স্টার্টেড ব্লোয়িং মানে বইতে শুরু করেছিল, হার্ড মানে খুব জোরে জোরে। বোঝা গেল যে V1 V2 এর পরে কিন্তু V1 V2 আবার বসবে না, এখানে V4 বসবে। ওকে, তারপরে দেখো, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যে ফর্ম, সেই ফর্মটা বসাবা। মাথায় রাখবা V1 বা V2 এর পরে ডাইরেক্ট পরে সবসময় V4 বসাবা। ওকে, তারপরে দেখো question number B, fill in the blanks with appropriate article and preposition. দেখো, Manoj Das is dash Indian award winning bilingual writer. তাহলে একজন রাইটার, তাই তো? তাহলে অ্যান হবে, ইন্ডিয়ান আছে, তাহলে an Indian award winning bilingual writer মানে দু ভাষায় লিখেছিলেন, হু রাইটস, যিনি লিখেছিলেন ওড়িয়া অ্যান্ড ইংলিশ। তাহলে ওড়িয়া ভাষায় এবং ইংরেজি ভাষায় কোনো ভাষাতে লেখা, এটা হচ্ছে ইন, কোনো ভাষাতে লেখা হচ্ছে in Oriya and English. He has written many novels, short stories, poems and articles. অনেক নভেল লিখেছেন, শর্ট স্টোরি লিখেছেন, গল্প লিখেছেন। কিসের ওপরে? তো কোনো কিছুর ওপরে লেখা, হিস্ট্রি এবং কালচারের ওপরে, তাহলে অন বসবে এখানে, অন হিস্ট্রি অ্যান্ড কালচার। বোঝা গেল? এবার চলে এসো সি, কোশ্চেন নাম্বার সি। দেখো এখানে কি বলেছে, do as directed, change the voice, clean your locality, তোমার এলাকা পরিষ্কার করো। এটা দুরকম ভাবে করতে পারো। এক নম্বর দেখো, এটা হচ্ছে আমরা জানি এটা হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে clean verb are your locality object. তাহলে আমরা লেট দিয়ে করতে পারি, let your locality be cleaned, এটা করতে পারি। অথবা করতে পারি দু নাম্বার, you are advised to, তোমাকে উপদেশ দেওয়া হচ্ছে, you are advised to, এবার যা আছে তাই বসাবো, clean your locality, clean your locality, locality, এই দুটোই আমরা করতে পারি। তারপরে দেখো, My mother said to me, আমার মা আমাকে বলেছিলেন, may your dreams come true, তোমার স্বপ্ন সত্যি হোক। তাহলে এটা কোন সেন্টেন্স যে আমরা Narration Change করব? এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি? এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। তাহলে অপটেটিভ সেন্টেন্সের নিয়ম তোমরা জানো। দেখো এটা কি হবে 2 নম্বর, my mother wished আর কি, my mother wished, my mother wished, আমার মা আশা করেছিলেন, দ্যাট যে, এবার দেখো মে your dreams, তাহলে your dreams হয়ে যাবে my dreams, that my dreams, may হয়ে যাবে মাইট, মাইট কাম ট্রু, সত্য হোক, কাম ট্রু, ঠিক আছে। 3 নম্বর দেখো, Doctor Manoj Ghosh is a renowned headmaster, his fame spreads in locality. Join using relative clause. দেখো রিলেটিভ ক্লজের আরেকটা নাম হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এখানে আমরা দেখবো অ্যান্টিসিডেন্টের সঙ্গে মিলবে কিনা, অর্থাৎ যার সম্বন্ধে বলবো তার পাশেই আমরা বসাবো সেই ওয়ার্ডটা, কোনগুলো, হু, হুইচ, হুম, that, এগুলো, ঠিক আছে। তাহলে ভালো করে লক্ষ্য করো, এখানে হেডমাস্টার আর his ফেম, তার মানে হুজ ফেম, এখানে হুজ ফেম, দেখো ভালো করে লক্ষ্য করো, আমি লিখছি এবং মানেগুলো বলছি। Doctor Manoj Ghosh is a renowned headmaster. Doctor Manoj Ghosh is a renowned মানে প্রখ্যাত হেডমাস্টার, হেডমাস্টার, ঠিক আছে। এবার দেখো his ফেম হয়ে যাবে হুজ ফেম, যার খ্যাতি, হুজ মানে যার, হুজ ফেম যার খ্যাতি, স্প্রেডস ছড়িয়ে পড়েছিল, ইন লোক্যালিটি মানে হচ্ছে স্থানীয় এলাকায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসবো কোশ্চেন নাম্বার ডি, অর্থাৎ ফ্রেজাল ভার্বস। দেখো our tour was postponed, আমাদের ট্যুরটা স্থগিত হয়েছিল। তাহলে পস্টপোন্ড মানে কি হওয়া বলেছিলাম? স্থগিত হওয়া, স্থগিত হওয়া। এই ইংরেজি কি বলো দেখি, বলো পুট অফ। এই পুটের যে 3 নম্বর ফর্ম সেটা কিন্তু পুটই, তাই পুট অফই বসবে এখানে। তাহলে পুট অফ মানে স্থগিত হওয়া, পুট অফ। 2 নম্বর দেখো স্মোকিং অ্যাফেক্টস মানে স্মোকিং খারাপ প্রভাব ফেলে আওয়ার হেলথ, আমাদের শরীরে খারাপ প্রভাব ফেলা ইংরেজি হচ্ছে টেল আপন, ঠিক আছে। কিন্তু দেখো অ্যাফেক্টস আছে, এস যোগ আছে, তাহলে এটা হবে টেলস আপন, টেলস আপন। দেখো 3 নম্বর, ডক্টর সৌরেন বোস ডায়েড মানে মারা গেছিলেন লাস্ট ইয়ার। দেখো ভালো করে লক্ষ্য করো, ডায়েড মানে মারা গেছিলেন, মারা যাওয়া ইংরেজি কি পাস অ্যাওয়ে, পাস অ্যাওয়ে কিন্তু ডায়েড আছে, পাস্ট টেন্সে আছে, তাহলে পাস অ্যাওয়ে হয়ে যাবে পাস্ট অ্যাওয়ে, পাস্ট অ্যাওয়ে, মারা গেছিলেন, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের সেট নাম্বার 5। আজকে লাস্ট সেট, সেট নাম্বার 6 নিয়ে আলোচনা করব। দেখো সেট নাম্বার 6, প্রথমে A verb form, all the student সমস্ত ছাত্রছাত্রীরা, অফ our school আমাদের স্কুলের, are dash that our school authority. দেখো তার মানে এটা লক্ষ্য করো, এটা একটা হচ্ছে notice. All the students of our school, আমাদের স্কুলের সকল ছাত্রছাত্রীদেরকে আর ইনফর্ম মানে জানানো যাচ্ছে, তাহলে এখানে কি হবে ইনফর্ম, ঠিক আছে। দ্যাট যে আওয়ার স্কুল অথরিটি আমাদের school is going to, to এর পরে ভার্বের 1 নম্বর form celebrate, going to celebrate Rabindra Jayanti next week, পরের সপ্তাহে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করতে যাচ্ছে। সো the students, সেই জন্য ছাত্রছাত্রীদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, তাহলে are requested, okay, to follow up the notice, এই নোটিশটাকে ফলো করতে। হয়ে গেল। Question number B, R appropriate article preposition. দেখো at the Birla house Gandhiji's relatives and followers had, তার মানে এটা কি, সরি এটা তার মানে past tense, had gathered dash his body, তার শরীরের কাছে, নেয়ার his body বলতে পারি, এখানে অনেক কিছু বসতে পারে, নেয়ার his body বলতে পারি আমরা, তার বডির কাছে, শরীরের কাছে জমায়েত হয়েছিল। দেয়ার ওয়ার সাইলেন্স, নীরবতা ছিল, ইন the room, কোথায়, ঘরের মধ্যে, in the room, as Gandhiji breathed his last, যখন গান্ধীজি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ওয়ার্ডস অফ বাপুজির ডেথ, বাপুজির মৃত্যুর খবর হ্যাড স্প্রেড, ছড়িয়ে পড়েছিল, ড্যাশ দিল্লি, মানে দিল্লির মধ্যে ছড়িয়ে পড়েছিল, like a flame fanned by wind, তাহলে দিল্লিতে ছড়িয়ে পড়েছিল, ইন দিল্লিও হবে বা থ্রু আউট দিল্লি এটাও হবে, তাহলে ইনও হবে। আবার আমরা যদি থ্রু আউট বসাই, থ্রু আউট এটা হবে, থ্রু আউট দিল্লি, দিল্লি জুড়ে ছড়িয়ে পড়েছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো question number C, do as directed, change the voice, কি আছে, কি আছে ভালো করে লক্ষ্য করো, change the voice. Villagers were making a dam, এটা খুব সহজ, মানে এখানে সাবজেক্ট, এটা ভার্ব আর এটা অবজেক্ট, তাহলে আমরা কি লিখবো answer? A dam, a dam মানে একটি, তাহলে ওয়াজ বসবে, ওয়াজ জায়গায় ওয়াজ বসবে, মেকিং এর বিইং বসবে, আগে বিইং বসবে, মেকের 3 নম্বর মেড হবে, মেড হবে, তারপরে বাই ভিলেজার্স, বাই ভিলেজার্স, ঠিক আছে, এ হয়ে গেল অ্যান্সার। 2 নম্বর দেখো, Tua said to Keya how have you done it, তুমি কেমন করে এটা করলে, মুড অফ Narration Change. দেখো এটা হচ্ছে তোমার WH question, কিভাবে করবো আমরা জানি যে সেড টু হয়ে যাবে আস্কড, তাহলে টুয়া আস্কড, কাকে জিজ্ঞেস করেছিল? কেয়াকে। কি জিজ্ঞেস করেছিল? হাউ। এবার have you, you মানে কে? কেয়া, তাহলে সি বলতে পারি। How she had, have হয়ে যাবে হ্যাড, she had, how সিটা আগে চলে আসবে, তারপরে হ্যাড বসবে, she had done, ইট হয়ে যাবে দ্যাট, ওটা, এটা হয়ে যাবে ওটা, ঠিক আছে? This by ইট থাকলে দ্যাট হবে, ঠিক আছে? তাহলে এ হয়ে গেল তোমাদের Narration Change. তারপর 3 নম্বর, hearing the news of his daughter success, তার মেয়ের সফলতার খবর শুনে Mister Haldar became glad, Mister Haldar খুশি হয়েছিলেন। স্প্লিট ইন্টু টু সেন্টেন্স, দুটো সেন্টেন্সে ভাগো। তাহলে প্রথম সেন্টেন্স হচ্ছে যে মিস্টার হালদার তার মেয়ের সাকসেসের খবর শুনেছিলেন, তারপর মিস্টার হালদার বিকেম গ্ল্যাড। এটা পরিবর্তন করার দরকার নাই, এটা করতে হবে। দেখো এটা আমরা কি করে করবো? দেখো 1 নম্বর সেন্টেন্স এখানে লিখছি। 1 নম্বর হচ্ছে মিস্টার হালদার, এটাই আমাদের মিস্টার হালদার, এটাই আমাদের সাবজেক্ট, ঠিক আছে? তো মিস্টার হালদার লিখলাম। তারপরে হিয়ারিং হয়ে যাবে হার্ড, হিয়ারিং হয়ে যাবে হার্ড। তারপরে the news of his daughter success, the news of his daughter's success, অর্থাৎ মিস্টার হালদার শুনেছিলেন তার মেয়ের সফলতার কথা। 1 নম্বর হয়ে গেল। পরেরটা এটাই লিখে দিতে পারো তোমরা, ইচ্ছে করলে মিস্টার হালদারের জায়গায় হি লিখতে পারো, তা শুনতে ভালো লাগবে, বাস এটুকু ব্যাপার, ঠিক আছে? এটা 2 নম্বর সেন্টেন্স, তা দুটো সেন্টেন্সে ভাগ হয়ে গেল। আচ্ছা, এবার চলে আসবো আমরা ফ্রেজাল ভার্বে। দেখো, the patient will recover soon, recover soon মানে পেশেন্ট শীঘ্রই আরোগ্য লাভ করবে। রিকভার মানে আরোগ্য লাভ করা, অর্থাৎ রুগী যখন ভালো হয়ে যায় তাকে আমরা কি বলি? আরোগ্য লাভ করা। Recover, come round, come round মানে কি? আরোগ্য লাভ করা। মানে ডাইরেক্ট এটাই লিখবো কারণ কোনো পরিবর্তন নেই। কাম রাউন্ড এই কথাটাই আমরা লিখবো। তারপরে দেখো, the news was published, নিউজটি খবরটি পাবলিশড হয়েছিল। তাহলে পাবলিশ হওয়া মানে প্রকাশিত হওয়া, প্রকাশিত, প্রকাশিত হওয়া। বলো কোনটা হবে? এটা হবে তোমার বলো ব্রিং আপ মানে লালন পালন করা, ব্রিং আউট, ঠিক আছে? ব্রিং আউট মানে প্রকাশ পাওয়া, কিন্তু পাবলিশড মানে 3 নম্বর ফর্ম, তাহলে হবে ব্রট আউট। ব্রিং এর 3 নম্বর ব্রট, ব্রট আউট, প্রকাশিত হয়েছিল। তারপরে বলো কোল্যাপস, দেখো collapse, the old house collapse, ওই পুরনো বাড়িটি কি হয়ে গেছে? মানে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। কোল্যাপস মানে ব্রেক ডাউন, কিন্তু V2 আছে তাহলে হয়ে যাবে ব্রোক ডাউন, হয়ে যাবে 2 নম্বর ফর্ম ব্রেকের ব্রোক, ব্রোক ডাউন।
তাহলে এই হয়ে গেল আমাদের সেট নাম্বার 6 পর্যন্ত। পরের দিন সেট নাম্বার 7, 8, 9 নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য তোমাদেরকে টাটা, বাই বাই, ওকে।